আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। আমি আপনাদের সাথে এখন শেয়ার করব সাউথ ব্যাংকের একটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ছোট্ট একটি রিকোয়েস্ট, সকল চাকরি নিয়ে সবার আগে পেতে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে দিবেন। তো আপনি স্ক্রিনে দেখতেই পাচ্ছেন সাউথ ব্যাংকে 160টি পদে জনবল নিয়োগ করা হবে। পদের নাম অ্যাসোসিয়েটর রিসেপশনিস্ট অফিসার, যোগ্যতা স্নাতক বা ডিগ্রি, চাকরির ধরন চুক্তিভিত্তিক, কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে, বেতন 16,000 থেকে 21,000 টাকা পর্যন্ত। এছাড়াও 2 বছরের বাৎসরিক বোনাস দেওয়া হবে। এইচএসসিতে জিপিএ 5-এর মধ্যে 2 থাকতে হবে, স্নাতকে 4-এর মধ্যে 2.25 থাকতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী 160টি পদ, তো আবেদন করবেন। আবেদন লিঙ্ক আমাদের কমেন্ট বক্সে দেওয়া হবে, আপনারা ওখান থেকে আবেদনটি সম্পন্ন করতে পারবেন। 20 নভেম্বর 2024 তারিখের মধ্যে আবেদনটি সম্পন্ন করতে হবে। তো যারা আগ্রহী প্রার্থী খুব তাড়াতাড়ি আবেদনটি সম্পন্ন করবেন। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।